আহিরের 10 বছরের জেল সাথে জরিমানা হতেই কেসে জিতে গেল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আহিরের বিরুদ্ধে সবাই একে একে সাক্ষী দিতে শুরু করে, আর এর মধ্যেই সেই বিকাশ অফিসার বলতে থাকে, হুজুর এই ছেলেটা এতটাই নেশা করেছিল যে এ ঠিকভাবে দাঁড়াতে পর্যন্ত পারছিল না। আমি একে অ্যারেস্ট করে নিয়ে আসি আর ভেবেছিলাম এর চরম থেকে চরমতর শাস্তি হবে, কিন্তু এই কদিনে আমি যা দেখে নিয়েছি তারপর আমার মনে হয়েছে এত সহজে চাইলেই আর কারোর শাস্তি হওয়ানো যায় না। সবথেকে বড় কথা, যখন উপর মহলের অফিসাররা আমাদের মতন মানে সাধারণ যারা রয়েছি তাদেরকে ভয় দেখাতে শুরু করে, তখন আর কিছু করার থাকে না। আমি অনেক করে আমাদের এসিপি স্যারকে বলেছিলাম, কিন্তু সে কোনোভাবেই কোনো কথা শুনতে চায়নি। আর রূপকবাবু তো আমাকে কেয়ারই করেনি, আমাদের থানার ওসি সেও আমাকে ঘাড় ধাক্কা দিয়ে রীতিমতো বার করে দিয়েছিল, কিন্তু বলেছিল যে আমি যদি মুখ খুলি তাহলে আমার অবস্থাও খারাপ করে দেবে। যতই হোক আমরা অনেক কষ্ট করে একটা চাকরি জোগাড় করি, আর সেই চাকরি নিয়ে যখন সবাই ভয় দেখাতে থাকে তখন আমাদের মুখ বন্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। হ্যাঁ, আমি জানি আমি অনেক অন্যায় করেছি, তবে আমি আমার অন্যায়ের কথা এখানেই স্বীকার করলাম। এরপর একে একে ফুটপাতবাসীরা এসেও সাক্ষী দিতে শুরু করে, আর যখনই তারা সাক্ষী দেয় তখনই প্রত্যুষবাবুর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আকাশবাবু বুঝতে পারে আর কোনো শেষ আশা নেই, এবারে আহিরের শাস্তি হবেই, কেউ আর আটকাতে পারবে না। ঠিক তখনই আহির ভয় পেয়ে গেছে। প্রত্যুষবাবু উঠে ইওর অনারের কাছে আর একটা ডেটের দাবি জানায় আর বলে, হুজুর আর একটা ডেট যদি পাই তাহলে খুব ভালো হতো। তখনই জজ সাহেব বলে, আর একটা ডেট পান আর আরও অনেক কারসাজি করতে পারেন, তাই তো? শুনুন, আপনাদের মতন মানুষের জন্যই না আজকাল মানুষ আইনের ওপর ভরসা রাখতে পারে না। আজকে এক্ষুনি আমি এই কেসের রায় দেব, আর সেটা আপনার সামনেই। আমি সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখে এই সিদ্ধান্তে উপনীত হইয়াছি যে এই আহির এই আসলেই অপরাধী, ওর ড্রাইভার না, অ্যাক্সিডেন্টটা আসলে ঘটিয়েছিল এই ছেলেটা আহির। তাই আগের সমস্ত সিদ্ধান্ত ভুল বলে মেনে নিলাম। আর এখন এই নতুন সিদ্ধান্ত হলো আহিরের 10 বছরের জেল হেফাজত আর জরিমানা বাবদ অভিজিৎকে 20 লক্ষ টাকা দিতে হবে অভিজিতের পরিবারকে। এটা শোনার পর আহির তো খুবই ভেঙে পড়েছে, পর্ণা তো জিতে গেছে। সৃজন তখন বলে, বলেছিলাম না পর্ণা, আপনার জিত হবেই, কেউ আপনাকে আটকাতে পারবে না। আর ঠিক সেটাই হয়েছে, দেখুন আপনি কিন্তু কেসে জিতে গেছেন, কেমন লাগছে শুধু বলুন। আর তখন সৃজনের কথা শুনে পর্ণা বলে, খুব ভালো লাগছে সৃজন, তবে এই জিতটা শুধু আমার না, আমাদের সবার। আপনারা যদি আমার পাশে না থাকতেন, আমাকে সাপোর্ট না করতেন, তাহলে আমি কিছুই করতে পারতাম না। এর মধ্যে আহিরকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, আর আকাশবাবু কিছুই করে উঠতে পারল না।
এর মধ্যেই আবারও এসিপি রূপক আর অন্যদিকে ওসি শুভেন্দুবাবুকেও সাসপেন্ড করে দেওয়া হয়। ওদের বিরুদ্ধেও তদন্ত কমিশন গঠন করা হয়। এর মধ্যে দেখা যায় সবাই তো জেনে গেছে কোর্টের রায়, আর অন্যদিকে ক্যাপ্টেন অভিমন্যু আর পূজা দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে থাকে। পূজা তখন ক্যাপ্টেনকে বলে, সত্যি ক্যাপ্টেন, এই আলোক পর্ণার মধ্যে অন্য রকমের একটা দম আছে যেটা অন্য কারোর মধ্যে নেই। আপনি একদম ঠিক চয়েসই করেছিলেন। অভিমন্যু বলে, হ্যাঁ, চয়েস না করলে হয়, আমি কি আর এত সহজে হাল ছাড়তে পারি? জুহুরির চোখ আমার, কে কি করতে পারে, কতটুকু করতে পারে সেটা আমি খুব ভালো মতন জানি পূজা। সেই জন্যই আমি আজকে এখানে দাঁড়িয়ে রয়েছি, একজন সফল ব্যবসায়ী। এর মধ্যেই পূজা বলে, আচ্ছা ক্যাপ্টেন, ওই যে সৃজন দত্ত যে কিনা সবসময় আলোকপর্ণার সাথে থাকে, ওই ছেলেটিও কিন্তু খুব ইন্টেলিজেন্ট, সেটা বলতেই হবে। সব সময় আলোকপর্ণার সাথে লেপ্টে রয়েছে একেবারে। এর মধ্যেই পর্ণাকে সবাই মিলে মালা পরায় আর বলে, আজ তুমি যেটা করেছো না পর্ণা, দারুণ খুশির একটা খবর। তোমার জেদের কাছে সবাই হার মেনেছে, তুমি আফটার অল জিতে গেছো। পর্ণা তখন বলে, আমি এই কেসে একা জিতিনি গো রুচিরাদি, আমাকে যদি সৃজন না সাহায্য করতো, তোমরা না পাশে থাকতে, আমি কিছুই করে উঠতে পারতাম না। একটা মালা নিয়ে সৃজনকে পরিয়ে দেয় পর্ণা, যা দেখার পর সৃজন খুব খুশি হলেও ক্যাপ্টেন অভিমন্যু কিন্তু খুশি হতে পারে না। পূজা বলে, দেখেছেন তো, বললাম না এই আলোক পর্ণা কিন্তু একটু অন্য রকমের। অন্যদিকে দেখা যায় যে বুবাইকে বকতে শুরু করে দিয়েছে অয়ন। অয়ন কোর্ট চত্বরে চলে এসেছে আর বলে, বুবাই তুই একবারও আমাদের কথা ভাবলি না? এই শরীরে তুই এইভাবে ছুটে চলে এলি, তোকে যে এতবার করে বারণ করলাম, তুই যে দেখছি আমাদের কোনো কথাই শুনবি না। বুবাই তখন বলে, কি করব বলো, কারণ এটা তো আমার করার দরকারই ছিল। নতুন কাকি আমাকে শিখিয়েছে অন্যায় করতে নেই কখনো, সেটা ভুলে যেও না। এর মধ্যে দেখা যায় ঈশা চলে এসেছে। ঈশা এসে দেখে পর্ণার জয়গান করছে সবাই, আর পর্ণাকে তো সহ্য করতে পারেই না। তার মধ্যেই অভিমন্যু পর্ণার সাথে কথা বলতে থাকে আর বলে, আলোকপর্ণা আপনি যা করেছেন ভাষায় প্রকাশ করা যাবে না। আলোকপর্ণা বলে, না না, আমি তেমন কিছুই করে উঠতে পারিনি, সবটাই করেছেন আপনারা। আপনারা যদি সবাই মিলে আমাকে ভরসা না দিতেন আমি হয়তো কিছুই করতে পারতাম না, তাই সমস্ত ক্রেডিট কিন্তু আপনাদের। আর এটা শোনার পরে অভিমন্যু খুব খুশি হয় আর বলে, পর্ণা আরেকটা কথা বলার ছিল, শুরুতে আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা হয়েছিল সেটা নিয়ে তুমি আর এসব ভেবো না। পর্ণা তখন বলে, আমি এসব নিয়ে ভাবছিও না। এর মধ্যেই দেখতে পাই ঈশা এসে গেছে। ঈশার দিকে এগিয়ে যায় আলোকপর্ণা আর বলে, কি ঈশা, আপনি তো বলেছিলেন যে আমাকে হারিয়ে দেবেন এত সহজে, এবারে তো আপনার মুখটা দেখার মতন, তাহলে মুখ পুড়ল তো সবার সামনে। সত্যিটাকে মিথ্যে বলে আর মিথ্যেটাকে সত্যি বলে চালানোর চেষ্টা করলে তাদের অবস্থা এরকমটাই হয়। যত যাই করেন না কেন হেরে তো আপনি গেছেনই। এরপর ঈশা আর কোনো কথা বলতে না পেরে সেখান থেকে চলে যায়। সবাইকে একটা একটা করে মালা পরিয়ে দেয় পর্ণা আর বলে, চলো তাহলে এবার আমরা বাড়ির দিকে যাই। পর্ণা তো খুবই খুশি হয়ে গেছে।
দত্তবাড়িতে ঠাম্মি বরণডালা সাজিয়ে নিয়ে বসে আছে। এরপরে বুবাইকে দেখে বরণ করে ঘরে ঢোকায় আর বলে, আজ আমি খুব খুশি, এতটাই খুশি যে বলে বোঝাতে পারবো না। আর পর্ণা দিদি যা কাজ করেছে তাতে তো খুবই খুশি হয়ে গেছি। পর্ণা দিদি না থাকলে কিছুই হয়তো করা সম্ভব হতো না। তখনই পর্ণা বলে, ঠাম্মি এসব কথা বলো না, তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই করা সম্ভব হতো না। আর লাস্ট মুহূর্তে যদি বুবাই নাই যেত তাহলে তো সব কিছুই গণ্ডগোল হয়ে যেত। আর অনেকেই সাহায্য করেছে লাস্ট মোমেন্টে, সেটাই আমাদের দরকার ছিল। তখনই জেঠু বলে, পর্ণা এবার বলো তোমার কি চাই, আজ তোমার জন্য আমার খুব গর্ব হচ্ছে, তুমি যা চাইবে তাই দেবো। অয়ন তখন বলে, বাবা কোনোদিন তো তুমি আমাকে এই কথাটা বলোনি, আজ পর্ণাকে বলে দিচ্ছ? তখনই জেঠু বলে, আরে হ্যাঁ, পর্ণা হলো আমাদের দত্তবাড়ির। যেই বলতে যাবে বউ, ঠিক তখনই চয়ন বলে, বাবা কি করছো? জেঠু বলে, আমাদের দত্তবাড়ির ঐতিহ্য, সেটাই বলছিলাম। পর্ণা বলো কি চাই? পর্ণা বলে, জেঠু যা চাইবো তাই দেবেন? জেঠু তখন বলে, চেয়েই দেখো না একবার, এই অখিলেশ দত্তর কিন্তু এক কথা মানুষ, বলে দিলাম। পর্ণা তখন বলে, আমি চাই বুবাই ফিরে আসায় আমরা সবাই মিলে রথ টানবো, রথযাত্রা উৎসব পালন করব। কিন্তু এই বারান্দাতে তারপরে এই যে উঠোনে এরকম যদি বেড়া দেওয়া থাকে তাহলে সেটা মোটেই ভালো লাগবে না। আমি চাই এই বেড়াটা সরিয়ে দেওয়া হোক। দত্ত পরিবার শুনেছি আগে একজোট হয়ে থাকতো, আর সেরকমটা হলে আরও ভালো হয়। আর ঠাম্মি মনে মনে ভাবে, দিদিভাই একদম ঠিক সময় কথাটা বলে দিয়েছে, এবার তুই কোথায় যাবি বড় খোকা, এবার তো তোকে এই কথাটা মেনে নিতেই হবে। আর জেঠু মনে মনে ভাবে, সর্বনাশ, এটা কি চেয়ে বসলো পর্ণা, আমি তো ভেবেছিলাম ও হয়তো নিজের জন্য কিছু চাইবে, কি বলবো এখন। আর ওদিকে কৃষ্ণার মুখও ভারী হয়ে গেছে।